উত্তরবঙ্গের প্রথম ডিজিটাল অ্যারেস্টের সাইবার ক্রাইমের অপরাধে এক যুবককে গ্রেপ্তার করল কোচবিহার জেলা পুলিশ উল্লেখ্য গত আটই জানুয়ারি একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটে কোচবিহার বক্সির হাতখানা এলাকার ভানুকুমারী মদনমোহন পাড়ায় সেখানে এক ব্যক্তিকে পিল্লাই নানি নামে এক যুবক ফোন করে নিজেকে সিবিআই এর পরিচয় দিয়ে সেই ব্যক্তির কাছে দুই লাখ পাঁচ হাজার টাকা দাবি করে এবং সেই ব্যক্তি তাকে টাকা দেওয়ার পর পুনরায় সেই পিল্লাই নানি আবারও তার কাছে টাকা দাবি করে পরবর্তীতে সেই ব্যক্তি কোচবিহার পুলিশের সাথে যোগাযোগ করে এবং বিষয়টি জানানোর পর কোচবিহার জেলা পুলিশ ঘটনার তদন্তে নামে এবং সেই যুবককে গ্রেফতার করে এই বিষয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দুতিমান ভট্টাচার্য জানান সেই পিল্লাই নানি এর আগেও এইরকমই একটি ঘটনা ঘটিয়েছিল যেটা মহারাষ্ট্রে হয়েছে এবার যার কাছে এই ব্যক্তি টাকা দাবি করেছিল তিনি একজন প্রাক্তন স্কুল শিক্ষক এই বিষয়ে তিনি আরও জানান সাইবার ক্রাইম নিয়ে কোচবিহার জেলা পুলিশ সব সময় তৎপর থাকে প্রতি মাসেই কোচবিহার জেলা পুলিশ বহু সাধারণ মানুষকে তাদের টাকা ফিরিয়ে দেয় এবার প্রথম এই রকম ডিজিটাল অ্যারেস্ট সাইবার ক্রাইম ঘটনা ঘটেছে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে আগামী দিনে এরকম ঘটনা ঘটলে অবশ্যই দ্রুত ব্যবস্থা নেওয়া হবে আপনারা জানেন যে সাইবার অপরাধ নিয়ে আমরা বিভিন্ন জায়গায় সচেতনতার বার্তা দিচ্ছি এবং ডিজিটাল অ্যারেস্ট সম্বন্ধেও সবাইকে আমরা সচেতন করছি তো গত আটই জানুয়ারি একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটে বক্সিরহাট থানা এলাকার মদন মদনমোহন পাড়াতে এক ব্যক্তিকে সে একটি একজন ফোন করে তাতে সিবিআই পরিচয় দিয়ে তাকে বাহাত্তর ঘন্টা ফোনের সামনে বসে থাকতে বলে তো এবং তার থেকে টাকা চাওয়া হয় যে তাকে বলা হয় একটি মানি লন্ডারিং কেসে তার ফোন নাম্বার নাকি ব্যবহার হয়েছে এবং তার এটা অপরাধমূলক কাজের সাথে তিনি জড়িত আছেন এই করবার পর তিনি দু লাখ পাঁচ হাজার টাকা দিতে বাধ্য হন তার থেকে আরও টাকা চাওয়া হয়েছিল এবং বাহাত্তর ঘন্টা তাকে ফোনের সামনে মোবাইল ফোনের সামনে বসে থাকতে বাধ্য করা হয় সিবিআই পরিচয় দিয়ে কিন্তু পরের দিন তিনি ভুল বুঝতে পারেন এবং আর টাকা না দিয়ে তিনি আমাদের পুলিশের দ্বারস্থ হন আমাদের সাইবার ক্রাইম থানা তদন্তে নামে এবং আমরা তার যে ইয়েতে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছিল টাকা সেই অ্যাকাউন্টের আমরা ডিটেলস বার করি এবং আনুষঙ্গিক আরও কিছু তথ্য আমরা বার করি নিয়ে আমাদের সাইবার ক্রাইম থানার অফিসাররা যায় বিশাখাপত্তনম এবং সেখান থেকে আমরা যে এই তছরুপ করেছিল যে এই প্রতারক সেই পিল্লা নানি তেত্রিশ বছর বয়স্ক এই ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই বিশাখাপত্তনম থেকে তাকে নিয়ে আসা হয়েছে এনে গতকাল নিয়ে আসা হয়েছে তিন দিনের ট্রানজিট রিমান্ডে এবং আজকে তাকে আমরা কোর্টে তুলব রিমান্ডের প্রেয়ার দিয়ে তার সাথে আরও যারা জড়িত আছে তাদেরও সন্ধানে আমাদের খোঁজ চলছে যাকে এরকম বাহাত্তর ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল সেই ব্যক্তি সম্পর্কে যদি একটু বলেন তিনি একজন ইয়ে আর কি টিচার রয়েছেন রিটায়ার্ড টিচার এবং এবং তাকে বোকা বানানো হয়েছিল এবং এই ব্যাপারে আমরা বিভিন্ন জায়গায় সবাইকেই সচেতন করছি যে কোনোভাবেই ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না আপনারা জানেন আমাদের ফেসবুক পেজ তথা ওয়েস্ট বেঙ্গল পুলিশ সব জায়গা থেকেই এটা নিয়ে আমরা সচেতনতা চালাচ্ছি

আমাদের প্রত্যেকটা সাইবার ক্রাইমের কেসের আমাদের ভালো করে দেখা হয় এবং আপনারা জানেন যে আমরা প্রতি মাসেই প্রচুর পরিমাণে টাকা মানুষকে ফেরত পাইয়ে দিই তার সাথে সাথে এই ডিজিটাল অ্যারেস্টের এই প্রথম আমাদের একটা জেলাতে অ্যারেস্ট হলো। আগামী দিনে এরকম ঘটনা ঘটলে আমরা সেই সব সাইবার অপরাধীদেরকেও ধরব কতগুলো হয়েছে মানে কতগুলো তো হুমকি দেওয়া হয়েছিল যেগুলো এই ধরনের কিছু অভিযোগ এসছে এরকম দুটো কেসই আমাদের এখানে হয়েছে তার মধ্যে একটি কেস দুটোই এই সাম্প্রতিক কালে এবং একটি কেসে আমরা এই ডেভেলপমেন্ট করতে পারলাম আরেকটি কেসে তদন্ত চলছে ওটাই বললাম যে তার নাম্বার আমরা পেয়েছি যে মহারাষ্ট্রের আরেকটি আর্থিক প্রতারণার কেসেও সে জড়িত রয়েছে বাকিটা আমরা তদন্ত করেছি মহারাষ্ট্র পুলিশ কি সেটাকে ওকে ট্র্যাক করতে পারেনি আগে আগে পরের ব্যাপার নয় এটা তদন্ত যেটা হয় যেভাবে হয় সেটাই আমরা দেখছি পিল্লা নানি তেত্রিশ বছর বয়স